যদি নওগাঁ মেডিকেল কলেজ মানহীন হয়ে থাকে, এই মান উন্নয়ন করার দায়িত্ব কার ছিল? এই প্রশ্ন আমি আপনাদের মাধ্যমে বর্তমান সরকারের কাছে করতে চাই। আপনারা সংস্কারের কথা বলছেন, সেই সংস্কারের যদি সেই সংস্কারের ঢেউ যদি নওগাঁ মেডিকেল কলেজ বন্ধ করে দেওয়া হয়, তাহলে আপনারা কি সংস্কার করবেন, কি সংস্কার করতে চান? এই প্রশ্ন আমি আপনাদের কাছে রাখতে চাই। আপনারা শিক্ষার মান উন্নয়ন করার কথা বলছেন, আজকে নওগাঁ মেডিকেল কলেজ সহ বেশ কয়েকটি মেডিকেল কলেজের কথা আপনারা উল্লেখ করেছেন। আমি বলতে চাই, যদি সেই মেডিকেল কলেজগুলোর মান উন্নয়ন না হয়ে থাকে, তার জন্য হয়নি, এইটা আপনারা খুঁজে বের করে এইটা খুঁজে বের করে সেই বিষয়ে ব্যবস্থা নেন। মান উন্নয়নহীন করে মেডিকেল কলেজ বন্ধ করবেন, এটা নওগাঁবাসী মেনে নেবে না, আমরা মেনে নেব না। আমি এটা কঠোরভাবে বলতে চাই, আপনারা medical college, Naogaon medical college অনেক দিনের স্বপ্নের কলেজ, নওগাঁ মেডিকেল কলেজ হলে নওগাঁবাসী উপকৃত হবে, নওগাঁর চিকিৎসা, নওগাঁবাসীর মান, চিকিৎসার মান উন্নত হবে। আজকে নওগাঁ মেডিকেল কলেজ স্থাপিত হওয়ার পর থেকে নওগাঁ মেডিকেল কলেজের স্থায়ী ক্যাম্পাস নির্মাণ হয়নি, কোন স্থাপনা নির্মাণ হয়নি। কেন নির্মাণ হয়নি এই প্রশ্ন আমি আজকে বলতে চাই। এই মান উন্নয়ন না করে আপনারা মান উন্নয়নহীন বলে যদি মেডিকেল কলেজ বন্ধ করে দিতে চান, তাহলে আমরা কি বলবো? আপনার এই মেডিকেল কলেজ নওগাঁবাসী কখনোই মানবে না বন্ধ করে দিলে। আজকে আপনার মাথায় ক্যান্সার হয়েছে, আপনার মাথা খাতে বাদ দিতে চান, এটা হতে পারে না, তাহলে তো মানুষই বাঁচবে না। আমার কথা, মেডিকেল কলেজ যে কোনো মূল্যে আমরা নওগাঁয় প্রতিষ্ঠিত করব, এই ঘোষণা আমি আপনাদের দিতে চাই। আপনারা আমাদের সাথে ঐক্যবদ্ধ হন। শিক্ষার্থী বন্ধুরা, আপনাদের পাশে আমরা আছি এবং থাকবো। শেষ রক্ত দিয়ে মেডিকেল কলেজ নওগাঁতে রক্ত বন্ধ অনুরোধ জানাবো, আপনারা যে কোনো মূল্যে মেডিকেল কলেজ নওগাঁয় রাখতে হবে। এই জন্য রাজপথে আসে, রাজপথে নেমে মেডিকেল কলেজ নওগাঁতে প্রতিষ্ঠিত করবো। নওগাঁ থেকে আমরা কর দিচ্ছি আর নওগাঁতে আমরা কি পাচ্ছি, এটা আমি আপনাদের কাছে বলতে চাই। আজকে মেডিকেল কলেজ হয়েছে, মেডিকেল কলেজের কিন্তু যে ধরনের রিক্রুটমেন্ট প্রয়োজন আমরা এখনো পাইনি। তারপরে আমার শিক্ষার্থী বন্ধুরা তারা কষ্ট করে মেডিকেল কলেজে পড়াশোনা করছে, আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তারা নওগাঁবাসীর সাথে, তারা কিন্তু সবাই নওগাঁর শিক্ষার্থী নয়, নওগাঁর স্থায়ী বাসিন্দা নয়, তারপরে কিন্তু নওগাঁবাসীর সাথে আজকে এই প্রখর রোদের মধ্যে রোজাদার অবস্থায় এসে এই রাজপথে দাঁড়িয়েছে, এই জন্য আমি তাদেরকে অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আগামীতে আপনাদের পাশে থাকবো এই প্রত্যাশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি।
আমরা নওগাঁবাসীর পক্ষ থেকে আপনাদের এই আন্দোলনের সঙ্গে একাত্মতা ঘোষণা করছি। যতক্ষণ পর্যন্ত না এই দাবি আমরা আদায় করতে পারবো ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন অব্যাহত থাকবে। আপনাদের সকলের মঙ্গল কামনা করে, সুস্বাস্থ্য কামনা করে, আপনারা যারা এই আন্দোলনে অংশগ্রহণ করেছেন, এই তপ্ত রোদের মধ্যে দাঁড়িয়ে আপনারা যারা প্রতিবাদ করছেন, তাদের সকলের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আমার কথা শেষ করছি। আপনাদের সবাই
সবাইকে ধন্যবাদ। ধন্যবাদ। আমি এস এম আজাদ হোসেন মুরাদ, আমি জেলা সাংবাদিক ইউনিয়নের।
তখন পর্যন্ত আমি আপনাদের সাথে থাকবো। ধন্যবাদ। বাংলাদেশে সতেরো কোটি মানুষের বাস, এই দেশে।